Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss next part of the square root chapter from class 6. So let's start the class.
তাহলে দেখো আজকে কিন্তু পাঁচের দাগ থেকে শুরু হবে। তাহলে দেখো সংখ্যাগুলি হিসাব করে ঠিকমতো ঘরে বসায়। এখানে কি বলছে, উপরে কিছু দেওয়া আছে, এই নাম্বার দেওয়া আছে, এইগুলো কিন্তু পূর্ণবর্গ কিনা দেখতে হবে, দেখে আমাদের এই ঘরে বসাতে হবে কোনটা পূর্ণবর্গ সংখ্যা কোনটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আর যদিও বা না হয়ে থাকে তাহলে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এর আগের ক্লাসে হয়েছিল তো, সেম একই জিনিস কিন্তু এখানে হবে। তাহলে দেখে নি, প্রথমে আছে 20, এই 20টাকে আমরা ভাঙবো, ঠিক আছে, মৌলিক উৎপাদকে ভাঙবো। তাহলে কত, 2 দিয়ে দিলে 10 দুগুণে 20, তাই তো? আবার যদি 2 দিয়ে দিই 5 দুগুণে 10, তাহলে আমরা এখানে এর এলসিএম কত পাচ্ছি, এর এলসিএম মানে লসাগু যেটা পাচ্ছি সেটা কত, 2 × 2 × 5 হয়ে যাচ্ছে। এটা কি পূর্ণবর্গ সংখ্যা হলো? তার কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা না তো। পূর্ণবর্গ সংখ্যা যদি হতে হয় তাহলে কি করতে হবে, পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে আমরা যেখানে এখানে 2 স্কোয়ার হয়ে যাচ্ছে, মানে দুটো 2 ছিল, কিন্তু এখানে দেখো আর একটা 5 আনতে হবে, তারপরে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই এখানে আরো একটা 5 আনলাম, এনে কিন্তু এইবার 5 স্কোয়ার দিলাম, তারপরেই তো পূর্ণবর্গ সংখ্যা হলো। তাহলে এখানে লিখবো যে 20, অতএব 20 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা কি, পূর্ণবর্গ সংখ্যা কি নয় তো, তাহলে 20 পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে এখানে 20 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে 20-র জায়গায় লিখবো। তাহলে ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে সেটাও জানতে চেয়েছে। তাহলে আবার লিখবো যে অতএব, তাহলে লিখবো ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা, ক্ষুদ্রতম 5 দিয়ে কিন্তু ক্ষুদ্রতম 5 ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে, পূর্ণ সংখ্যা দিয়ে কি করতে হবে, পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে তারপরেই তো 20 পূর্ণবর্গ হবে, তারপর গুণ করলে 20 পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার তো এই পর্যন্ত? ক্লিয়ার তো, বোঝা গেছে তো? তাহলে দেখো তার পরবর্তী অঙ্কটা কি আছে দেখি। এখানে হচ্ছে 27 আছে, তাহলে 27টাকে কি করব, মৌলিক উৎপাদকে ভাঙার চেষ্টা করব। তাহলে দেখো এখানে যদি 3 দিয়ে দিই, 3 লং 27 হয়ে গেল, এখানে 3 দিলে 3 ত্রিককে 9, তাহলে কি এটাও কি পূর্ণবর্গ সংখ্যা হলো? হলো কি? সেম একই রকম ভাবে লিখবো কিন্তু। তাহলে এখানে লিখবো অতএব 27 পূর্ণবর্গ সংখ্যা নয় কিন্তু। কারণটা কি? তার কারণটা দেখো এখানে 3, এখানে এলসিএম গুলো কি হচ্ছে, এখানে এলসিএম 3 × 3 × 3, তার মানে কি এই দুটো তিনের জন্য একটা এখানে চলে আসলো, আর একটার জন্য কিন্তু আমার আরো একটা আনতে হচ্ছে, তারপরেই কিন্তু এটা পূর্ণবর্গ হচ্ছে, ঠিক আছে। তারপরে কত হচ্ছে, 3 ত্রিকে 9 হয়ে যাচ্ছে, তারপরেই এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, তাই তো? তার মানে এটা কি কি লিখবো এটা না, এখানে স্কোয়ার এখানেও স্কোয়ার, তাহলে আমরা এখানে কত হলো 3 ত্রিকে 9, এখানে হলো 3 ত্রিকে 9, তাহলে মানে কত হলো 9 লং 81, তাহলেই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। তার মানে কি এখানে আমরা কত করলাম, এখানে আমরা 3 গুণ করলাম, তাহলে এখানে অতএব দিয়ে সেম আগের মতো লিখবো যে ক্ষুদ্রতম 3 যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি তাহলে 27 পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই তো? তাহলে অতএব দিয়ে কিন্তু এটা আমরা লিখে দেবো। তাহলে তোমরা এখানে অতএব দিয়ে তাহলে এই বিষয়টা লিখে দেবে যে ক্ষুদ্রতম 5 ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে, 5 লিখবো না 3 লিখবো 5 এর জায়গায়, গুণ করলে এই 20-র জায়গায় লিখবো 27 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। একবার লিখলাম, এই লেখাটাই কিন্তু চলতে থাকবে, শুধু ডিজিট গুলো পাল্টাবে, সংখ্যাগুলো কিন্তু পাল্টে যাবে, সেম লেখা চলতে থাকবে। তাহলে কি সোজা না কঠিন? পুরো ক্লিয়ার তো হয়ে গেল। তাহলে এখান থেকে আমার আর বেশি করতে হবে না, এখান থেকে তাহলে তোমরাও চেষ্টা করো, 75 চেষ্টা করো, 100 চেষ্টা করো। তাহলে দেখো আমরা এবার 50টাকে যদি এখনই দেখি তাহলে কি হবে, 50টাকে করলে যদি এখানে 2 দিয়ে দিয়ে দিই, 25 দুগুণে 50 হয়ে গেল, আবার এখানে কত 5 দিয়ে দিলে 5 5 25, তাহলে কি হলো এলসিএম কি হলো, এলসিএম আমাদের হচ্ছে কত 2 × 5 × 5 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা দুটো 5 পেয়েছি, মানে একটা 5 এ স্কোয়ার দিয়ে দিলাম, কিন্তু আর একটা 2 আছে, একটা 2 আছে, আর একটা 2 আনতে হবে, না হলে তো হবে না, তাই তো? তাহলে আর একটা 2 গুণ করে দিতে হবে, তাহলে এখানে গুণ করে দিলে 2 স্কোয়ার হয়ে যাচ্ছে, মানে কত এখানে 5 5 25 আর এখানে 4, মানে 4 25 গুণ করলে কত 100 হয়ে যাচ্ছে। তার মানে ক্লিয়ার তো? এটা পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে তাহলে আমাদের কি করতে হচ্ছে, আরো একটা 2 দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখবো, এটি কি অতএব দিয়ে লিখবো যে 50 কি পূর্ণবর্গ সংখ্যা নয়। সবাই বুঝতে পারছিস তো? 50 তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে আবার কেন নয়, তাহলে এটা লিখবো, আচ্ছা ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে, তাহলে ওইটা দেখে দেখে আমরা এখানে লিখবো যে ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে, ক্ষুদ্রতম এখানে 2 দিয়ে, ক্ষুদ্রতম 2 ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে কি হবে, গুণ করলে তারপরেই পূর্ণ সংখ্যা হচ্ছে তো, পূর্ণবর্গ হচ্ছে, তারপরেই পূর্ণবর্গ হবে। তাহলে এখানে আমরা কিন্তু দেখে দেখে ওইগুলো লিখতে থাকবো। যেমন এখানে ধরো 50টা পূর্ণবর্গ সংখ্যা নয় তো, তাহলে 50টা আমরা পূর্ণবর্গ সংখ্যা নয় যেখানে সেখানে লিখবো, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যা নয় কেন? আচ্ছা কত ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে হবে, এখানে গুণ করতে হবে। তাহলে গুণ করতে হয়েছে আমাদের এখানে কত, পূর্ণবর্গ করতে হলে গুণ করতে হয়েছিল আমাদের একটা 2 গুণ করতে হয়েছিল। তাহলে আমরা এখানে লিখে দেবো ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা কোন, তার 2 গুণ করলে কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি ছক বোঝা গেছে তো? তাহলে তার পরবর্তী অঙ্কটা তাহলে চলে যাই। পরবর্তী অঙ্কটা ছিল 75, তাহলে 75টাকে আমরা সেম ভাবে ভাঙবো। 75টাকে সেম যদি ভাঙতে চাই তাহলে কত হবে, এখানে যদি মানে কত 3 দিয়ে দিই, 3 25 কত, 3 25 75, তাই তো? আবার এটা 5 দিলে 5 5 25, সেম একই রকম ভাবে 75 কি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে না। এর এলসিএম কত হচ্ছে, এলসিএম হচ্ছে 3 × 5 × 5, তার মানে দুটো 5 এর জন্য একটা 5 এখানে স্কোয়ার দিয়ে দিলাম, আর এখানে একটা দেখো 3 এক্সট্রা হয়ে আছে, আরো একটা 3 লাগবে, আর একটা 3 না হলে তো হবে না, তাহলে আমি আর একটা বাইরে থেকে নিয়ে নিলাম গুণ আকারে, তারপরে তো এখানে স্কোয়ার এসছে। দেখো এইবার পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, তাই না? 5 5 25 আর এখানে 3 তিরিকে 9, তাই না? তাহলে এখানে তারপরে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো। তাহলে এখানে অতএব দিয়ে আচ্ছা 75টাকে তাহলে কোন ঘরে লিখবো? পূর্ণবর্গ সংখ্যা 9, 75 পূর্ণবর্গ সংখ্যা 9। তাহলে এখানে এক্সট্রা কি গুণ করতে হয়েছিল? তাহলে এক্সট্রা 3 গুণ করতে হয়েছিল। সেম লেখা কিন্তু এখানে লিখে দেবো যে 75 পূর্ণবর্গ সংখ্যা 9, ক্ষুদ্রতম 3 ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সেম জিনিস প্রত্যেকটা ধরে ধরে করানোর আবশ্যকতা নেই, তাই তো? তাহলে এবার চলে যাব কোথায়? চলে যাব 180, 256, বাকিগুলো HW থাকলো, খুব সোজা। আচ্ছা তাহলে এখানে চলে আসি, তাহলে 180-তে চলে আসি। 180টাকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে? 2 দিয়ে তাহলে 9 দুগুণে 18, আর এখানে 0টা বসে 90 দুগুণে 180, তাই তো? আচ্ছা এটাকে আবার যদি ভাঙি 2 দিয়ে, 45 দুগুণে কত? 90 হয়ে গেল। আবার যদি 5 দিয়ে দিই, 5 লং 45, আবার যদি 3 দিয়ে দিই, 3 3 ত্রিকে 9। তাহলে এখানে কি এলসিএম কি পাচ্ছি? এলসিএম ইকুয়াল টু কি পাচ্ছি? 2 × 2 × 5 × 3 × 3, তাই না? এখানে দুটো 2 পেয়েছি মানে এখানে স্কোয়ার দিয়ে দিলাম, এখানে দুটো 3 পেয়েছি, এখানে 3 স্কোয়ার দিয়ে দিলাম। দেখো 5টা কিন্তু গুলিয়ে দিল সব, তাই আমরা একটা 5 আনবো, তারপরে তো এর মাথায় স্কোয়ার পড়বে, তার মানে এর সংখ্যাটা কি পূর্ণবর্গ নয়, তাই তো? তাহলে পূর্ণবর্গ নয় যে তার আন্ডারে চলে গেল। তাহলে এখানে লিখবো যে 180 সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়। সবাই বোঝা যাচ্ছে তো? পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখানে কি লিখবো? কোন ক্ষুদ্রতম পূর্ণ ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করতে হবে? তাহলে এখানে লিখবো যে ক্ষুদ্রতম কোন ধনাত্মক না, এখানে আমি একটা 5 এক্সট্রা গুণ করেছি, তাহলে ক্ষুদ্রতম 5 ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে,
কোথায় ফাইভ? যেখানটা আমরা ফাইভটা নিলাম।
হ্যাঁ গুণ করলে তারাই হচ্ছে কি হবে? পূর্ণবর্গ হবে। এখানে বলে দিয়েছে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা নিয়ে তুমি গুণ করে তারপরে তুমি এটা পূর্ণবর্গ বানাতে পারছো, তাই তো? গুণ করলে এটি পূর্ণবর্গ হবে। পুরো ক্লিয়ার তো? তাহলে এবার চলে আসবো কত? 256-তে চলে আসবো, সেম প্রসেস। তাহলে এটা মুছে দিই তাহলে, এত সোজা। তাহলে 256টাকে যদি এরকম ভাবে ভাঙি তাহলে কত হচ্ছে? 256টাকে দেখো 2 দিয়ে যদি দিই, 2 1 2, 2 দুগুণে 4, এখানে আছে কত? 5। এরকম ভাবে ধাপে ধাপে ভাঙবো, তাহলে 1 ওখানে চলে গেল 16, 8 দুগুণে 16, 128 দুগুণে 256। তাহলে আবার 2 দিয়ে ভাঙবো, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাঙবো, 2 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে ভাঙবো, 16 দুগুণে 32, আবার 2 দিয়ে ভাঙবো, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে ভাঙবো, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাঙবো, 2 দুগুণে 4। তাহলে এলসিএম কত হচ্ছে?
এলসিএম দুটো দুই হলো, আরো দুটো দুই, আরো দুটো দুই,
চারটে স্কোয়ার হবে, চারটে স্কোয়ার, টু স্কোয়ার চার।
আরো দুটো দুই। তাহলে এখানে আমাদের কত হলো? এই দুটো দুইয়ের জন্য স্কোয়ার আনলাম, এই দুটো দুইয়ের জন্য স্কোয়ার আনলাম, এই দুটো দুইয়ের জন্য স্কোয়ার আনলাম, এই দুটো দুইয়ের জন্য স্কোয়ার আনলাম। দেখেই বুঝতে পেরেছি যে আমরা এখানে পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা এটা, তাই তো? তাহলে এখানে অতএব দিয়ে কি লিখবো? যে 256 পূর্ণবর্গ সংখ্যা। আর কিছু লেখার দরকার নেই, 256 পূর্ণবর্গ সংখ্যা এনাফ হয়েছে। ঠিক আছে, এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে পাঁচের দাগের অঙ্ক নিয়ে কোনো সমস্যা আছে কি? নেই। আর 169টাকে তোমরা এরকম ভাবে ভেঙে দেবে, 169 সোজা সাপটা 13 দিয়ে 13 13 গুণ করলে 169 হয়ে যায়। তার মানে এর সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাই না? দুটো 13 থাকলে কি করতে পারি? দুটো 13 থাকলে আমরা কি করতে পারি? দুটো 13 যেহেতু আছে এখানে, তাহলে আমরা কি 13-র মাথায় স্কোয়ার দিয়ে দিতে পারি, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল, সেম লিখে দেবো। তাহলে এবার চলে যাবো আমরা ছয়ের দাগের অঙ্কটিতে। তাহলে এই পর্যন্ত সবার বোঝা গেছে তো পুরো? তাহলে দেখো ছয়ের দাগের অঙ্কটা কি আছে? ছয়ের দাগের অঙ্কটা আছে যে এবছরের নেতাজির জন্মদিবসে আমাদের শারীর শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের না 18, 24 ও 27 সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন আর কি। এক সময় তাদের নিরেট বর্গক্ষেত্রাকারে আবার সাজিয়েছেন। ওই দিন আমরা কমপক্ষে কতজন, এই তো আমরা বুঝে গেলাম, তলায় দাগ দেবো। কমপক্ষে কথাটা শুনে আমরা কি করে দেবো? এলসিএম করে দেবো, লসাগু করে দেবো, তাই তো? তাহলে চলো এটা লসাগু করে দিলে কত হচ্ছে? 18, 24 আর 27। এর হচ্ছে লসাগু করে দিলে কত হচ্ছে? 3 দিয়ে দিয়ে দিই, 3 দিয়ে গেলে 3 6 18, 3 8 24, 3 লং 27। আচ্ছা এখানে আবার কত দিয়ে দেবো? এখানে হচ্ছে 3 দিয়েই দিয়ে দেখি, 3 দুগুণে 6, 8 বসে গেল, 3 ত্রিককে 9। আচ্ছা এখানে 2 দিয়ে দিলে 2 1কে 2, 4 দুগুণে 8, এখানে 3 নেমে গেল। আবার 2 দিয়ে দেবো, 1 নেমে গেল, 2 দুগুণে 4, এখানে 3 নেমে গেল। তাহলে এখানে অতএব এলসিএম কি হচ্ছে? অতএব নির্ণেয় লসাগু লিখতে পারো, নির্ণেয় এলসিএম কত হচ্ছে? তোমরা এলসিএম এর জায়গায় কিন্তু লসাগু লিখে দিতে পারো। তাহলে কত হচ্ছে? 3 into 3 into 2 into 2 into 2 into 3, ঠিকঠাক লিখলাম তো? 1 2 3, 3টে 2, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হলো? তাহলে এখানে আমাদের কিন্তু এই 3 এর মাথায় স্কোয়ার পড়েছে, এখানে এই একটা 2 এর মাথায় কিন্তু স্কোয়ার পড়েছে, ঠিক আছে? এখানে কিন্তু এতগুলো স্কোয়ার পড়েছে, কিন্তু এখানে দেখো এই যে না, এই একটা 2 আর 3 কিন্তু আমাদের এক্সট্রা আছে, তাই না? আচ্ছা এই কথাটা আমরা কেন বুঝলাম? দেখো এখানে বলা হয়েছে না এক সময় তাদের নিরেট বর্গক্ষেত্র আকারে সাজিয়েছেন, ঠিক আছে? আর বর্গক্ষেত্র আকারে সাজিয়েছেন মানেই কিন্তু পূর্ণ বর্গ আকারে সাজিয়েছে। কথাটা পুরো ক্লিয়ার তো?
সেহেতু আমাদের কি করতে হবে? পূর্ণবর্গ সংখ্যা করতে হবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমরা কি করব? এখানে আরো একটা 2 গুণ করব এবং আরো একটা 3 গুণ করব, তারপরেই তো আমার পূর্ণবর্গ সংখ্যা হবে, তারপরেই তো আমার কি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই না? তাহলে এখানে কত হচ্ছে? 3 তিরিকে 9 হচ্ছে, এখানে 2 দুগুণে 4 হচ্ছে, এখানে কত 2 দুগুণে 4 হচ্ছে, এখানে 3 তিরিকে 9 হচ্ছে। তাহলে বাবু কত হলো? 4 লং 36, আর এখানে 4 লং কত? 36। তাহলে 36-এর সাথে 36 গুণ করলে কত হবে সেটাই আমাদের আনসার হয়ে যাবে। তাহলে তোমরা ঝড়ের গতিতে গুণটা করে বলো, 36-এর সাথে 36 হয়ে গেল। তাহলে এখানে 6 9 2 1, তাহলে এখানে আমাদের 1296 কিন্তু বেরিয়ে গেল। তাহলে আমরা বের করে দিলাম কত, তাহলে ওই দিন আমরা কমপক্ষে কতজন বিদ্যালয়ে গেছিলাম? এতজন। তাহলে লিখবো অতএব ওই দিন আমরা কমপক্ষে তাহলে কতজন গেছিলাম? কমপক্ষে 1296 জন গেছিলাম, খুব কম লোক নয় কিন্তু, এতজন গেছিলাম। তাহলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে তো? তাহলে এবার চলে যাব কিন্তু পরবর্তী অঙ্কে, সাতের দাগের অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা তোমাদের প্রবলেম হচ্ছিল। আচ্ছা, সাতের দাগের অঙ্কটা কি ছিল? বলছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল কত? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে 147। বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ। এই অঙ্ক কিন্তু হয়েছিল, দুইয়ের দাগের অঙ্কটা সেম একই রকমই হবে। তাহলে এখানে দেখে নেবো কি বলা হচ্ছে। এখানে আমাদের বলছে বড় সংখ্যাটি না ছোট সংখ্যার 3 গুণ, মানে ছোট সংখ্যাটা 3 গুণ, বড় সংখ্যাটা যদি কত হবে, যদি বড় সংখ্যাটা হচ্ছে, যদি ছোট সংখ্যাটা হয় 3, তাহলে বড় সংখ্যাটা নিশ্চয়ই 3 লং 27 হবে, তাই 3 গুণ করা হচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা একটু ধরে নেবো যে মনে করি ছোট সংখ্যাটি, মনে করি ছোট সংখ্যাটি x, ঠিক আছে? বলা হচ্ছে কি না বড় সংখ্যাটি না ছোট সংখ্যার 3 গুণ। সায়ন তোমার এখানে প্রবলেম ছিল, একটু জেনে নাও। তাহলে বড় মনে করি ছোট সংখ্যাটা কত, x ধরে নিয়েছি, তাহলে বড় সংখ্যাটা কত হবে? তাহলে বড় সংখ্যাটি হবে কত? যেহেতু বলা হচ্ছে ছোট সংখ্যাটা যা হবে তার 3 গুণ হবে, তার মানে এখানে এখানে পরিষ্কার 3x হচ্ছে সংখ্যাটি, তাহলে এত হচ্ছে, তাই না? এবার আমাদের এখানে বলে দেওয়া হয়েছে ডেফিনেশনে কি না দুটি ধনাত্মক সংখ্যার গুণফল, মানে বুঝতে পারলে তো, এ তো একটা ছোট সংখ্যা, এ একটা বড় সংখ্যা, তাই না? এই দুটো সংখ্যার গুণফল মাল্টিপ্লিকেশন না, সেটাই হচ্ছে আমাদের 147। তাহলে আমরা সোজা চলে যাব শর্তানুযায়ী। হ্যাঁ, শর্তানুযায়ী তাহলে শর্তানুযায়ী আমরা কি করব, 3x into x equal to কত, 147। খুব সোজা। তাহলে দেখে নি কি করব। তাহলে এটা গুণ করলে কত হলো, 3x square into কি 147, বা আমরা এক্স স্কোয়ারটাকে এদিকে রেখে দেবো, 3 কে বলবো আপনি ওদিকে যান। তাহলে এটা গুণ আকারে আছে, এটা কি ভাগ হয়ে গেল, তাহলে 147 এটা ভাগ আকারে হয়ে গেল। চলো কাটাকাটি শিখেছিলাম, তাহলে চলো কাটাকাটি করি, কত হবে, 3 4 12, এখানে আছে কত 14, 2 চলে গেল ওপারে 27, 3 লং 27, মানে 49। বা আচ্ছা এখানে এক্স এর মান বের করবো, তাহলে স্কোয়ারটাকে উড়িয়ে দেবো, তাই তো? স্কোয়ার উড়িয়ে দিলে কি হয়ে যাবে, রুট ওভার চলে আসবে ওপারে, রুট ওভার চলে আসলো, বা এক্স ইকুয়াল টু কত হবে, আচ্ছা 49টাকে বর্গমূল করলে কি হবে, 7 ইন্টু 7। আচ্ছা এবার বর্গমূল ভ্যানিশ করে দিচ্ছি, রুট চলে যাচ্ছে, পালিয়ে গেছে, তাহলে জোড়ের মধ্যে থেকে এক পিস বেরিয়ে আসলো, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম, 7 পেলাম। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখবো যে ছোট সংখ্যাটি তাহলে কত পেলাম, ছোট সংখ্যাটি হলো 7, এবং বড় সংখ্যাটি তাহলে কত হবে, বড় সংখ্যাটি হবে কত, দেখো 3x আমাদের দেওয়া ছিল, তা আমরা তো x এর মান বের করে দিতে পেরেছি, তাহলে 3 আর ওর সাথে রাগ ভরে লিখে দেবো 7, তাহলে কত হলো 3 সাথে 21। অঙ্কটা সোজা না কঠিন? এই অঙ্ক কিন্তু স্টার মেরে রাখবো, এই অঙ্ক কিন্তু এক্সামে দেবে, মাত্র 3 নম্বর, মাত্র 3 নম্বরে দেবে কিন্তু।
ছোট সংখ্যাটি হলো, ছোট সংখ্যাটি হলো
হ্যাঁ ছোট সংখ্যাটি হলো তাহলে 7, আর বড় সংখ্যাটি হলো 3 ইন্টু 3x ছিল, তাহলে 3 আর x এর মান তো আমরা বের করে দিয়েছি 7, তাহলে সেইটা আমরা x এর জায়গায় পুট করে দেবো, দিলে হয়ে গেল 21। এই অঙ্ক কিন্তু একটা 3 নম্বরে দেবে, বাচ্চাদের অঙ্ক।
সংখ্যাটা কি আমাদেরকে বার করার জন্য দিয়েছে?
হ্যাঁ ওই সংখ্যাটা আমরা বের করার জন্য ওখানে ওরকম ভাবে দিয়েছিল। আশা করি সবাই ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত।